এতটা ভয়াবহ এক বাক্য বললেন নবী, বললেন এই যে লোক যে নামাজের ব্যাপারে যত্নবান থাকে না, ওর জন্য নামাজ নূর হবে না তো হবেই না, ওর হাসর হবে চারজনের সাথে। কয়জনের সাথে? কয়জনের সাথে? এক নম্বর ফেরাউন, দুই নম্বর হামান, তিন নম্বর কারুন, চার নম্বর উবাই ইবনু খালাফ। এই চার মালউনের সাথে, চার অভিশপ্তের সাথে, চার জাহান্নামের কীটের সাথে হাসর হবে ওই ব্যক্তির যে নামাজের ব্যাপারে যত্নবান না, বরং যত্নহীন থাকবে, গাফেল থাকবে। আল্লাহ আমাকে এই কাতারে না ফেলুক, আল্লাহ আমাদের কোন ভাইকে এই জালেমদের সঙ্গে হাসর না করা। এজন্য নামাজের ব্যাপারে যত্নবান থাকবেন। আমাদের অনেক মুরব্বীরা এমন আছেন, চাইনিজ মোবাইল ব্যবহার করেন, রিংটোন দেন এমন সাউন্ডের, যদি আশপাশে কেউ ঘুমায় থাকে হঠাৎ রিংটোন বাজে, ঘুম থেকে এমনভাবে লাফিয়ে উঠবে ওই লোক, সে মনে করবে ইসরাফিল সিংগায় ফু দিয়েছে। এত জোরে রিং দিয়ে রাখে কেন জানেন? তবু যাতে একটা কল মিস না হয়। একটা কল মিস হলে তার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, তার লাইফটাই তেজপাতা হয়ে যাবে। এখন ছেলে কল দিবে, নাতি কল দিবে, তাও তো নিয়মিত দেয় না, যখন দেয় আর কি, মিস করা যাবে না, যে কোনো মূল্য ধরতে হবে। এমন কেই যে যুবক ছেলেপেলেরা আছে, কল ধরার অত এসকো থাকুক বা না থাকুক, যদি খালি মেসেজের টুং করে একটা টন বেজে ওঠে, আরে আমার গার্লফ্রেন্ড একটা নক দিল কিনা, আমার দোস্ত একটা আমার খোঁজ নিল কিনা, একবার গিয়া মেসেঞ্জারে, একবার ইমোতে, একবার হোয়াটসঅ্যাপে ঢু মারবেই। এমন কে মারতে গিয়া যেই কথা ফোনে বললে লাগে না দুই মিনিট, ওই কথা মেসেজে বলতে গিয়ে কাটায় দুই ঘন্টা। হয় নাকি হয় না? ফোনে বললে দেখবেন কথার ভান্ডার ফুরায় গেছে, বেশিক্ষণ কথা বলা যায় না। আর চ্যাটিং শুরু করলে চ্যাটিং চিটিং চলছে আর চলছে, কোন দিকে ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে খবরও নেই। তাহলে আপনার কাছে আপনার বন্ধুর রিংয়ের দাম আছে, আপনার বন্ধুর টোনের দাম আছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন যে ডেইলি পাঁচবার রিং দেয় এটার দাম নাই। ওই যে কলটা আসে এটা রিসিভ করার কোনো গরজ অনুভব হয় না। দুনিয়াতে কল রিসিভ না করলে তো ব্যাক করেন, ব্যাক না করলে লোকে রাগ করে, রাগ করে না? আরে আমি কল দিলাম, তুই বেটা ব্যাকও করলি না, কেমন কথা, আমার কলের দাম নাই তোর কাছে? তো আল্লাহর কল যদি রিসিভ করতে নাও পারেন, ঘুমায় ছিলেন টের পান নাই, উঠে ব্যাক করেন। কোথায় সফলতা খোঁজেন? হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবি মসজিদে, কামিয়াবি আল্লাহর ঘরে, কামিয়াবি নামাজে। আসো সফলতার দিকে। তোমার ক্যাশে সফলতা নাই, তোমার দোকানে সফলতা নাই, তোমার খ্যাত খামারিতে সফলতা নাই, আরে সব সফলতা আল্লাহর ঘরে। আল্লাহর কাছ থেকে কবুল করে নাও আগে, আল্লাহ কবুল না করলে কোনো সফলতা পাবা না। এজন্য নামাজের ব্যাপারে যত্নবান হবেন তো ইনশাআল্লাহ। লম্বা করার সুযোগ নেই। দুই নম্বর হলো উযু। যেই যেই অঙ্গ উযুতে ধৌত করেন, মাসা করেন, কিয়ামতের দিন এগুলো থেকে নূর চমকাবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, নবী জানিয়েছেন যে চায় তার নূর বাড়াবে। মান শাআ ইউতিলা গুররাতাহু ফালিয়াফআল, সে যেন উযুর আমলটা বিশেষভাবে করে। নামাজের সময় তো করবেনই করবেন। আমার একটা ব্যক্তিগত পরামর্শ থাকলো, চেষ্টা করেন সর্বদা উযুর সাথে থাকার জন্য, লস হবে না, বিশ্বাস করেন লস হবে না। থেকেই দেখেন না, ধীরে ধীরে অন্তরে পবিত্রতার অনুভূতি তৈরি হবে।
ধীরে ধীরে গান্ধেগি অন্তর থেকে কমতে থাকবে। ঘুমাতে যাওয়ার আগে উজু করে যান, আল্লাহর নাম নিয়ে যান, মোবাইলটা নিয়েন না বিছানায়, মোবাইলটা রেখে যান। মোবাইল বিছানায় নিলে এমনি স্বাস্থ্যগত ক্ষতিও আছে, আবার অ্যালার্ম দিলে কোন ফাঁকে অ্যালার্ম বন্ধ করে ফজরের টাইমে ঘুমায় থাকবেন, টেরও পাবেন না। দূরে থাকলে অন্তত এটা বন্ধ করার জন্য উঠে দাঁড়াবেন, ঘুম ভাঙবে, গিয়ে নামাজটা আদায় করতে পারবেন। আর বিছানায় নিয়ে গেলে যে কত গুনাহ হবে আপনি টেরও পাবেন না। আল্লাহর নাম নিয়ে উজু করে ঘুমান না, যদি মরণও হয়, সুবহানাল্লাহ, এর চাইতে উত্তম মরণ হতে পারে? আল্লাহর নাম তো নেওয়াই আছে, উজু তো করাই আছে। আরে নতুন করে যদি ঘুমের মধ্যে আর ঘুম না ভাঙে লস নাই, বরং আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছে। এমনকি চলতে ফিরতেও তো মরতে পারে, যে কোনো সময় হার্ট অ্যাটাকও তো হতে পারে, কখন যে কার কি হবে না হবে। এই তিন চার দিন আগে আমার ভাতিজা মারা গেল, মাত্র দুই মিনিটের মধ্যে কি হলো কেউ টেরই পেল না। খাচ্ছিল, হঠাৎ করে তার মুখে পানি দেওয়া হলো, পানি অর্ধেক ভেতরে অর্ধেক বাইরে, শ্বাস একটা বের হয়ে গেল, স্ট্রোক করেছে মুহূর্তের মধ্যে। আমার মায়ের কোলে, মানে বাচ্চার দাদির কোলে, টেরই পেল না যে কিভাবে মুহূর্তের মধ্যে একটা প্রাণ এভাবে ঝরে গেল। তো কার প্রাণ যে কবে ঝরবে এক আল্লাহ ছাড়া কে ভালো জানে। তো যদি অন্তত উজুরত অবস্থায় থাকি, এতটুকু পবিত্রতা তো অন্তত থাকলো। লজ্জা লাগে, ছেলেদেরকে বলবেন চলো নামাজ পড়ি, বলবে হুজুর কাপড় ঠিক নাই। লজ্জার ব্যাপার, যেই কাপড় পরে মসজিদে আসতে রেডি না, এই কাপড় পরে আজরাইলের সামনে দাঁড়াতে রেডি? যদি জান কবজ করে এভাবে মরবা, এভাবে ভালো লাগবে তোমার কাছে এই মরণ? তাহলে কি মানে কাপড় ঠিক রাখতে চাইলে কি এমন সমস্যা? এমন তো না যে ছেলেদেরও মাসিক হয়, তারে প্যাট পরে থাকতে হবে, না হলে কাপড় ঠিক রাখতে পারবে না। বেটা দিনে কয়বার তুমি কয়বার তুমি ওই ওয়াশরুমে যাও, কয়বার তুমি জরুরত ছাড়ো, কেন তিরিশটা সেকেন্ড বেশি দেওয়া যায় না, একটা মিনিট সময় বেশি দেওয়া যায় না? নিজের কাপড়টা পবিত্র রাখতে মনে চায় না? এতটা বেহায়া লোকে কিভাবে হয়? আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে এই মুখ নিয়ে? এজন্য উজু চেষ্টা করবেন নিয়মিত উজুরত অবস্থায় থাকার জন্য। যত বেশি উজু হবে তত বেশি নূর চমকাবে ইনশাআল্লাহ। তিন নম্বর আমল, অন্ধকারে যারা মসজিদে আসে, যেমন ফজরে অন্ধকার, এশায় অন্ধকার, বাশশিরিল মাশাইনা ফি যুলামি ইলাল মাসাজিদ বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। নবী জানিয়েছেন যারা অন্ধকারে বেশি বেশি মসজিদে আসে, কিয়ামতের দিনে আমলটা নূর, পরিপূর্ণ নূর হয়ে চমকাবে আল্লাহ তাআলার সামনে। যারা মুরব্বী হয়েছেন আপনাদের জন্য একটা স্পেশাল সুবিধা, যেটা জোয়ানরা এখন পাবে না, সেটা হলো নবী বলেছেন যে ব্যক্তি ইসলামের মধ্যে বুড়া হবে, মানে কাফের অবস্থায় না, মুসলমান হালতে বুড়া হবে, মান শাবা শাইবাতান ফিল ইসলাম কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, তার এই বার্ধক্য কিয়ামতের দিন নূরে পরিণত হবে। কারণ উত্তম ব্যক্তিকে নবী বলেছেন মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু, যারা হায়াত লম্বা পেয়েছে আর আমলও বড় সুন্দর করতে পেরেছে, উত্তম মানুষ সে। এজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে সৌভাগ্য দিয়েছেন, আপনাদের এই যে নূর, দুনিয়াতেও যেমন নূর চমকায় ইনশাআল্লাহ এটাই হাসরের ময়দানে বহুগুণ নূর হয়ে চমকাবে। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, অনেকে চায় তার বার্ধক্য নাই করে দিতে চায়, আমাদের সমাজেও চায়, বুড়ো হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে, এখনো ক্লিন শেভ করে থাকে, আছে না?
আবার যারা ক্লিন শেভ করে না, কালার মেখে কালো করে রাখে, ব্ল্যাক বানায় রাখে, বয়স হয়েছে সত্তর, সাজে হলো বিশ বছরের কিউটে ডিব্বা, ভাবটা এমন যেন আরেকটা শাদি করবে। এখন যদি এগুলো ব্ল্যাক না হয়ে সাদা হয় তাহলে কি মানুষ পাত্রী দেবে? আরে কি অবস্থা! আল্লাহ তাআলা তোমারে নূর দিলেন, নূর, এই নূরকে তুমি নাই করে দিবা? আল্লাহ রাসূল বলেন কেউ যদি চায় তার নূরকে নাই করবে, করুক গিয়া, কিন্তু যারা এ বার্ধক্য এ বার্ধক্যের হেফাজত করবে আল্লাহ তাআলা তাদের জন্য এটা নূর বানাবেন। তবে বুড়াকালে পাপ করলেও শাস্তি আবার বেশি আছে। সহিহ মুসলিমে হাদিস আছে, তিন শ্রেণীর মানুষ এমন, আল্লাহ ওদের সাথে কিয়ামতের দিন কথাও বলবেন না, ওদের দিকে তাকাবেনও না, আর ওদের জন্য ওদেরকে পবিত্রও করবেন না, আর ওদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কোন তিন শ্রেণী এই কপাল পোড়া? এক নম্বরে নবী বলেন আশ-শাইখু জানি, এমন বুড়া যে বুড়া জিনা করে, শরীরে তেমন কিছু নাই, তারপর খাসলত ছাড়তে পারে না। একবার যায় থাইল্যান্ডে, একবার যায় অমুক দেশে, একবার যায় তমুক দেশে, গিয়ে হোটেলের মধ্যে মনোরঞ্জন আর দেহরঞ্জনের ধান্দা করে। এমনকি পিএস নিয়োগ দিবে বুড়া বেড়া, পিএস নিয়োগ দিবে, তাও ছেলে মানুষ নিয়োগ দিবে না, সুন্দরী একটা মেয়ে দেখে বেতন প্রয়োজনে তিন গুণ বেশি দিয়ে নিয়োগ দেবে। কেন? ওর চেহারা দেখলে অন্তরের মধ্যে ইমানের দরিয়া জোশ আসবে, ইমানের দরিয়া আসবে না, অন্য কোনো দরিয়া আসতে পারে। দেখবেন চায়ের দোকানে বসে চা খাচ্ছে, পাশ দিয়ে এক সুন্দরী রূপসী ললনা হেঁটে যাচ্ছে, ওই যে তাকিয়েছে তো তাকিয়েছে, হায় রে আল্লাহ, যতক্ষণ নজরে আড়ালে না যাচ্ছে চোখ আর সরায় না। এই বুড়ো বয়সে কি যে ভাবে আল্লাহ ভালো জানে। এমন লোকও আছে হাতে তসবি টেপে টিভির দিকে, টিভিতে নাচ গান হচ্ছে, খারাপ জিনিস, ভালো কিছু না, নাচ গান হচ্ছে, হাত দিয়ে তসবি টিপছে আর তাকায় যে কি দেখছে আর কি মজা পাচ্ছে আল্লাহ ভালো জানে। তো এইরকম মুরব্বী, যে মুরব্বী বুড়া বয়সে গিয়ে জিনা করে, একে আল্লাহ এত নারাজ হন, কিয়ামতের দিন তার দিকে তাকাবেনও না, কথাও বলবেন না, পবিত্র করবেন না। আল্লাহ হেফাজত করুন। আর একটা আমল বলে শেষ করব, সেটা হলো আজকে যে রাতটা শুরু হলো এটা কোন রাত? জুমার রাত, মাশাআল্লাহ। প্রত্যেক জুমার দিন আল্লাহ যতদিন আপনাদেরকে বাঁচিয়ে রাখবেন চেষ্টা করবেন প্রত্যেক জুমার দিন আপনারা সূরা কাহাফ তেলাওয়াত করতে। পনেরো নম্বর পারার একটা সূরার নাম সূরা কাহাফ, বনি ইসরাইলের পরের সূরা এবং সূরা মারিয়ামের আগের সূরা। এই সূরা কাহাফ যদি তেলাওয়াত করে, নবী বলেছেন তার জায়গা থেকে মক্কা পর্যন্ত পুরোটা নূরে পরিণত হবে। তাহলে আমাদের থেকে মক্কা ভালোই দূরে আছে, ভালোই দূরে আছে। কই আমাদের ব্রাহ্মণবাড়িয়ার কি নাম এটা? অষ্টগ্রাম। কই সদরের অষ্টগ্রাম, কই মক্কা শরীফ, বহু দূরে। ইনশাআল্লাহ পুরো জায়গাটা নূর হবে, কিয়ামতের দিনও এটা নূর হবে। এমনকি দাজ্জালও যদি বের হয়, ওই কানা দাজ্জাল, ভয় নাই, ভয় নাই, এই সূরা কাহাফের বরকতে আল্লাহ দাজ্জালের হাত থেকে বাঁচায় দিবে। এই সূরা কাহাফ ছাড়া ভিন্ন কোনো আমল নাই। এমনকি দাজ্জাল যদি সামনেও পড়ে যায়, নবী বলেছে সূরা কাহাফের দশ আয়াত পড়ে দিবে ওর সামনে, শুরু থেকে দাজ্জাল ক্ষতি করতে পারবে না। তো সূরা কাহাফ এমন এক অস্ত্র, এটার শক্তি অ্যাটম পাওয়ারের চাইতেও বেশি। কারণ দাজ্জালকে কোনো পাওয়ার দিয়ে আপনি অ্যাটম পাওয়ার, ক্ষেপণাস্ত্রের পাওয়ার, তীর তরবারির পাওয়ার, এগুলো দিয়ে কিচ্ছু করতে পারবেন না, কিন্তু সূরা কাহাফের পাওয়ার দিয়া দাজ্জালকে হারায় ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো কয়েকটা আমলের কথা বললাম। সর্বশেষ দুরূদ শরীফ, দুরূদ পড়লেও আল্লাহ নূর দান করেন। হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। এই যে আগামীকাল শুক্রবার আসছে, আসরের নামাজের পর বেশি থেকে বেশি দুরূদ পড়বেন ইনশাআল্লাহ। তবে একটা ভুল আমল চলে বাংলাদেশে, অনেক মাদ্রাসা মসজিদে আমি দেখেছি, আসরের নামাজের পর নির্দিষ্ট একটা দুরূদ আশিবার বসে পড়ায় এক জায়গায়, পড়ায় না অনেক জায়গায়, এবং এটার স্পেশাল ফজিলত বয়ান করা হয়। ফজিলত বয়ান করা ভালো, সন্দেহ নাই, কিন্তু সনদটা তাহকিক করে নেওয়া দরকার। হাদিসের মান কি? হাদিসের মান যদি গ্রহণযোগ্য পর্যায়ে না থাকে, তাহলে সেরেফ ওই হাদিসটার ভিত্তিতেই নতুন করে একটা জিনিস চাপিয়ে দেওয়া কতটা জুৎসই হবে। তাহকিকি কথা এটাই যে জুমার দিন জুমার দিন অধিক পরিমাণ দুরুদের ফজিলত সন্দেহাতীতভাবে প্রমাণিত, কোনো সন্দেহ নাই। মাগরিবের আগ দিয়ে দোয়া কবুল হয়, সন্দেহ নাই, এবং দুরূদ শরীফ পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন, সন্দেহ নেই। তবে ওই বাক্যটাকে সুন্নত বইলা নির্দিষ্ট ওই বাক্যটাকে ওই সময়ে আসিবার সুন্নত বলে চালানোর সুযোগ নেই। তবে এমনি বাক্য তো যে কোনোটা বলা যায়, ওইটা বলেন, সমস্যার কিছু নাই। দুরূদ আপনি ওই বাক্য দিয়ে পড়েন, নিষেধাজ্ঞার কিছু নাই। কিন্তু এটাকে কোনো জিনিস যদি দুর্বল হাদিস দ্বারা আসে, তাহলে সেটাকে আল্লাহর নবীর দিকে সুনিশ্চিতভাবে নিসবত করে এর ভিত্তিতে কোনো বিধানকে সুন্নত বলে চালায় দেওয়া যায় না, যদি না এর পক্ষে ভিন্ন কোনো দলিল থাকে। তাহলে এই যে বাক্যটার পক্ষে হুবহু এই বাক্যটাই আসিবার পর সুন্নত, এটার পক্ষে একটা শক্তিশালী দলিলও দেখানো সম্ভব না। সুতরাং বাক্য ওইটা বলা, এইটা চাপায়া দেওয়ার দরকার নেই, বরং যে যেভাবে পারে বলুক। যেমন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, একদম বাচ্চাকাল থেকে শুনে আসছে এই বয়ান, অথচ এই বাক্যটা এভাবে প্রমাণিত না। হ্যাঁ, নবীজির কোনো কোনো সাহাবী ছয় মাস আগ থেকেও দোয়া করতেন, হাদিসে আছে, ছয় মাস আগ থেকেও দোয়া করতেন, আল্লাহ হায়াতে বরকত দিয়ে রমজান পাওয়ার তৌফিক দাও। আপনি বাংলায়ও বলেন, কোনো সমস্যা নেই, আল্লাহ রজব শাবানে বরকত দাও, রমজানে পৌঁছায় দাও। কিন্তু কেউ যদি মনে করে হুবহু এই বাক্যটাই নবীজির সুন্নত, তাহলে একটু ঝামেলা। ওই যেমন তারাবি চার রাকাত পর পর এক দোয়া পড়ে, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, এটারে সুন্নত মুস্তাহাব বলে অথবা উত্তম বলে চালানোর চেষ্টা করা হয়। একটা হাদিসও তো নেই, কিচ্ছু নেই। আগেরগুলো তাও তো দুর্বল টুর্বল কিছু পাওয়া যাবে। এই বাক্যটা এটা ওই তাফসিরে তাবারির মধ্যে আছে যে ফেরেশতারা আল্লাহ তাআলার প্রশংসা করে বাক্য দিয়ে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু চার রাকাত পর পর এই বাক্য বলতে হবে এই রকম, অথবা বললে উত্তম হবে, একটা দলিলও দেখানো সম্ভব না। কিন্তু মেড ইন বাংলাদেশ কিভাবে যেন আমল চালু হয়েছে, অনেক কিছু চলে আমাদের বাংলাদেশে যেটা দুনিয়াতে অন্য কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। যেহেতু আমরা বাঙালি জাতি, কিছু বিশেষ বৈশিষ্ট্য তো থাকাই লাগে। এর মধ্যে বৈশিষ্ট্য আমরা অনেক আমল আবিষ্কার করতে পেরেছি। এই ভৈরবে ব্রাহ্মণবাড়িয়া কত মসজিদে মাইক ছেড়ে আজানের আগে দুরূদ শরীফ পড়ে, সেই এসকো নিয়ে ভাবে এভাবে দুরূদ শরীফ পড়লে আজানটা অনেক উত্তম আজান হবে। কত উত্তম হবে রে পাগলা, বেলালের চাইতে উত্তম হবে?
আব্দুল্লাহ বিন জায়েদ বিন আব্দুর রাব্বির চাইতে উত্তম হবে? সাহাবী তাবে তাবে তাবেইনের চাইতে উত্তম হবে? তারা তো এভাবে আজান দেন নাই, তারা দিয়েছেন আল্লাহু আকবার থেকেই। আর তুমি বলবা দুরূদ পড়া তো ভালো, খারাপ না, দুরূদ পড়া ভালো, কোনো সন্দেহ নাই, কোরআন শরীফ পড়াও ভালো, তবে একটা মাইক সাইরা আয়াতুল কুরসি পড়, মাইক সাইরা সূরা হাশরের শেষ তিন আয়াত পড়, মাইক সাইরা দোয়া ইউনুস পড়, মাইক সাইরা আরো কত কিছু আছে এগুলো পড়, ওইগুলো ভালো, আরো বেশি ভালো, দুরুদের চাইতেও বেশি ভালো, কালামে পাকের তেলাওয়াত সন্দেহ নাই। কিন্তু যেইটা যেইখানে নাই ওইটা ওইখানে নিয়ে তোমার ফিট করার অধিকার কে দিয়েছে? তাহলে তুমি কি আল্লাহর রাসূল এবং সাহাবীদেরকেও ছাড়ায়া যাবা? যাবাটা কই? একের উপরে যাওয়া যায় না, তিনের উপরে দুই, দুইয়ের উপরে এক, একের উপরে ঘোড়ার ডিম। এজন্য বেদাতীরা মূলত ঘোড়ার ডিম। কেন জানেন? ওরা এক নম্বরের চাইতে উপরে চলে যাবে, নবীর আমল ছাড়ায়া যাবে, সাহাবীর আমল ছাড়ায়া যাবে। ছাড়ায়া যাবা কই বাবা? ছাড়ায়া উপরে আর যাইতে পারবা না, নিচে তোমার যাইতে হবে। আল্লাহ হেফাজত করুন আমাদেরকে, কিয়ামতের দিন পূর্ণাঙ্গ নূর পাওয়ার তৌফিক দান করুন। যেই যেই কথাগুলোতে কষ্ট পেলেন আল্লাহ তাআলা আপনাদের দিলের কষ্টগুলোকে দূর করে এই কথাগুলোকে সহিভাবে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।